বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী আন্দোলনের পর আমরা লঙ্গরপাড়া বাজারে যে আলোচনা সভার আয়োজন করেছি, উক্ত আলোচনা সভায় উপস্থিত আছেন Bangladesh জাতীয়তাবাদী দল খড়িয়া কাজিরচর ইউনিয়ন শাখার ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন Kharia technical college technical and B M কলেজের অধ্যক্ষ, শেরপুর জেলা পরিষদের সম্মানিত সদস্য জনাব মাহমুদুল হক মুক্তা ভাই, উপস্থিত আছেন খড়িয়া কাজিরচর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব রফিকুল ইসলাম রফিক সাহেব, উপস্থিত বিভিন্ন এলাকা থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ এবং বাজার ব্যবসায়ী ভাইয়েরা, সকলকে সালাম, আসসালামু আলাইকুম। আসলে দীর্ঘদিন পরে আমরা দীর্ঘ সতেরো বছর অত্যাচার নির্যাতন সয়ে সয়ে আজকের এই দিনে আমরা নতুন করে আবার দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন করতে পেরেছি। এই জন্য আমরা মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। গতকালকের যে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা এই বাজারে হয়েছে, আসলে আমরা আমাদের সঙ্গে আমরা বাজারে উপস্থিত ছিলাম, আওয়ামী কিছু সন্ত্রাসী বাহিনী এরা সম্পৃক্ত হয়ে দোকানপাটে অনেক ই করেছে, ভাঙচুর করেছে। যাই হোক, আজকে আমরা যাতে আজকে যারা বাজার ব্যবসায়ী আছেন সকলেই কেউ না কেউ আমরা আপনাদের পার্শ্ববর্তী, আমরা আপনাদেরই ভাই চাচা যেটা আপনারা আমাদের নিকটতম সকলেই আজকে আপনারা যাতে সুন্দরভাবে ব্যবসা করতে পারেন এই প্রত্যাশা রেখে আমি সম্মানিত নেতৃবৃন্দের কাছে দিক নির্দেশনা চেয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।
হ্যাঁ ভাই, হাসি কে হাসি না কেমন?
আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমরা মিটিং সংক্ষিপ্ত করতেছি। এ পর্যায়ে ব্যবসায়ী নেতাদের পক্ষ থেকে আমাদের হজরত ভাই দুই কথা বলবেন। আপনাদের কি দরকার? চাওয়ার থাকলে বলেন।
আসসালামু আলাইকুম।
কথা না বলি।
বাজার ব্যবসায়ী ভাইদের আগামীকাল গতকাল কি ক্ষয়ক্ষতি হয়েছে তাই না? এখন আমরা মনে করেন মেলারি দোকানদার আতঙ্ক হয়ে গেছি, আতঙ্ক হয়ে মাল সামানা জাতির বাড়িতে বহুত ক্ষয়ক্ষতি হয়েছে তাই না? এখন তৃতীয় পক্ষে শুনতে নিছে তাই না? এখন কাম এখন আগরে বিএনপি।